প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ কবির। আবার একটি শৈল মাছের ভিডিও নিয়ে আসলাম। রাজধানীতে যারা বড় সাইজের শৈল মাছ পছন্দ করেন, এক কেজি তিনশো গ্রাম থেকে দুইশো গ্রামের ওজনের শৈল মাছ এক হাজার থেকে এগারোশো টাকা বিক্রি করা হয় রাজধানী কারওয়ান বাজারে।
জিরো করো জিরো। এই কি দিলেন আপনি আমারে? এই কই কত করে?
আর রাজধানীতে যারা আসলে অনেকেই বড় সাইজের শৈল মাছ তারা খাইতে খুব পছন্দ করে, তারাই প্রতিদিন রাজধানী কারওয়ান বাজার সোনার বাংলা তিন নাম্বার গেটের সামনে এক কেজি ওজনের এক কেজি তিনশো গ্রামের পাকনা দেশি শৈল বিক্রি করা হয়। পাকনা দেশি শৈল বিক্রি করা হয়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন প্রতিদিন সকালে। এগুলা আসলে অরিজিনাল গ্রামের পুষ্করিণীর শৈল, এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আসলে যারা পছন্দ করে, আমাদের ভিতরে অনেকেই দেশীয় শৈল অনেক পছন্দ করে, তারাই আসলে এখান থেকে নিতে পারেন। এক কেজি তিনশো গ্রাম থেকে দুইশো গ্রামের ওজনের শৈল এক হাজার থেকে এগারোশো টাকা বিক্রি করা হয়।